শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে যেন এক নাটক চলছে। এই জায়গায় অনেক শিক্ষার্থী বুঝতেছে না যে তাদের আদৌ কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নাকি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ না। আমরা এই ভিডিওতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে এই মুহূর্তে সর্বশেষ যে আপডেট রয়েছে সেটা জানাচ্ছি এবং ভবিষ্যতেও কিছু তথ্য জানাচ্ছি যে বিষয়গুলো ঘটতে পারে। তাই শিক্ষার্থীদেরকে অবশ্যই বলবো শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমত আমরা কথা বলি, তিনটা ব্যাপার এখানে বলে রাখি। একটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, একটা মাধ্যমিক এবং একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। এখানে মাদ্রাসা এবং কারিগরিও রয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ধরে নেবেন। সেখানে প্রাথমিক বিদ্যালয় নিয়ে একদম সরাসরি সিদ্ধান্ত গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়েছে যে আগামী দুই তারিখ পর্যন্ত এটা বন্ধ থাকবে, একদম খুলবে চার তারিখে। কেমন? প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত কেউ আগামী দুই তারিখ পর্যন্ত স্কুলে যাবে না, কোনো ধরনের স্কুল খোলা নেই। এবং এটা প্রাথমিক শিক্ষা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করার মাধ্যমেই জানিয়েছে যে গরমের কারণে এই সিদ্ধান্ত তাদের। অন্যদিকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক নিয়ে হচ্ছে একটা অন্যরকম তালবাহানা। হাইকোর্ট থেকে নির্দেশনা দিয়েছে যে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে। সেখানে কিন্তু মাধ্যমিক, প্রাথমিক, উচ্চ মাধ্যমিক মানে কলেজ সবাইকে বলা হয়েছে। কিন্তু এখানে অলরেডি তো হাইকোর্টের এই সিদ্ধান্তের সাথে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় তারা সহমত পোষণ করেছে, অর্থাৎ তারা একমত পোষণ করে তারা কিন্তু বন্ধ রেখেছে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে মাধ্যমিক এবং কলেজের ক্ষেত্রে। এক্ষেত্রে ঢাকা শিক্ষা আমাদের বলি যদি আমাদের শিক্ষামন্ত্রী তিনি বলেছেন যে এটা মূলত আমাদের ব্যাপার, এটা বিচার বা নির্বাহী বিভাগের মধ্যে এটা না, মানে হাইকোর্টের এটা ব্যাপার না, এটা আমাদের ব্যাপার। এক্ষেত্রে আমরা লাগলে আবার এটা নিয়ে আন্দোলন করব বা আমরা এটা নিয়ে আপিল করব, সেটাই তিনি বলেছেন যে এটা নিয়ে আমরা আপিল করব। অর্থাৎ এখানে যে মূলত হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়ের সাথে তারা একমত পোষণ করছে না, হয়তোবা তারা এই ব্যাপারে আপিল করবে এবং সেটা শিক্ষা মন্ত্রণালয়ের এখতিয়ার, শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এখানের যে কথাটা বলা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে, বন্ধ রাখার জন্য নির্দেশনা দিয়েছে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখানে আবার বলছে যে না, আমরা বন্ধ রাখবো না, আমরা ওভারঅল সাতাইশ জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছি। সাতাইশ জেলা, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ওভারঅল অর্ধেক জেলা বন্ধ থাকছে, অর্ধেক জেলা আজকে এবং আগামী কয়েকদিন স্কুল চলবে। আর নতুন করে স্কুল বন্ধ হবে কিনা সেটা নিয়েও আবার জানা যাবে। অর্থাৎ একদিন একদিন করে তারা সিদ্ধান্ত নিচ্ছে। এটা একটা কনফিউজিং জায়গা। একদিন একদিন করে সিদ্ধান্ত না নিয়ে তারা যদি সিদ্ধান্তটা একবারে নেয় যে যেহেতু আগামী বৃহস্পতিবার পর্যন্ত, যেমন প্রাথমিক করেছে যে বৃহস্পতিবার পর্যন্ত অনেক গরম থাকছে, সেক্ষেত্রে বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ, আগামী শনিবার থেকে ক্লাস হবে এবং তখন লাগলে ক্লাস করাক। বাট একদিন একদিন করে বন্ধ, কারো বন্ধ দিচ্ছে, যেমন গতকালকে দিয়েছিল ছয় জেলায়, আজকে সেখানে দিচ্ছে সাতাইশ জেলায়, যেখানে ঢাকা বিভাগে ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিক মানিকগঞ্জ, রংপুরে কুড়িগ্রাম, দিনাজপুর, বরিশালে পটুয়াখালী জেলা সহ আরও বন্ধ রাখার ঘোষণা তারা দিয়েছে শুধুমাত্র তিরিশ এপ্রিল, মানে আজকে। আর অন্যান্য দিনগুলোর ক্ষেত্রে কি করবে তারা সেটা তারাই ভালো জানে। এবং অনেক স্কুলে যাচ্ছে, অনেক স্কুলে যাচ্ছে না, আবার অনেক জায়গায় বন্ধ থাকার পরও ক্লাস হচ্ছে, অনেক জায়গায় বন্ধ দেয় না তারপরও ক্লাস হচ্ছে না। একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। বাট এটার একটা উত্তরণের একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত গ্রহণ। অন্ততপক্ষে তারা যেন অন্ততপক্ষে তারা যেন চার পাঁচ দিন বা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ ঘোষণা করতে পারে। তারপরে আবার এখানে দেখা যায় যে যেহেতু গরমে গতকালকে প্রায় অনেকজন মানুষ মারা গেছে, এর আগের দিনও মানুষ মারা গেছে এই গরমের কারণে হিট স্ট্রোকে, তাহলে কেন এমনটা করতে হবে? অনেক স্কুলে কিন্তু ভালো ফ্যান নেই, এটা সবচেয়ে বড় সমস্যা। ফ্যান নেই, আলো বাতাসের সুযোগ নেই, একবার কারেন্ট চলে গেলে তো একদম নানাস্থায়ী অবস্থা। যাই হোক, এই হচ্ছে বিষয়। আপাতত এটাই আপডেট, এবং সামনে কি করবে সেটা যদি আমরা জানতে পারি আমরা সাথে সাথে জানাবো সবাইকে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।